আসসালামু আলাইকুম, আমি সোহানা, Bangladeshi Blogger Sohana চ্যানেলে সবাইকে স্বাগত। আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাহিরে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমার ভিডিও কে কোথা থেকে দেখছেন কমেন্ট সেকশনে জানাবেন। আমি আজকে সিমের তরকারি রান্না করব। তো ঘুম থেকে উঠে আমাদের গৃহিণীদের কাজ তো আছেই। তো আমাদের সারাদিনে চিন্তা সকালে ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায়, নাস্তা করো, মানে নাস্তা কী দিয়ে কী বানাবো বা রান্না কি করব। সারাদিনের একটা প্ল্যান থাকে যে কিভাবে কি করব, কিভাবে খুব তাড়াতাড়ি কাজ শেষ করা যায়, সেই প্ল্যানটা নিয়েই আমরা প্রতিদিনই থাকি। তো সেরকমই আজকে ভাবলাম যে সিম আছে আর কাতল মাছ আছে কিছু, তো আজকে সেটাই না হয় রান্না করা যাক, যে ভাবা সেই কাজ। তো আমি সিমগুলো এভাবে কেটে নিচ্ছি। আর ওই যে আমার পাশে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটা হচ্ছে কলমি শাক। তো সেদিন কলমি শাক নিয়ে এসেছিলো তো আপনাদের ভাইয়া। তো আমি কি করেছি, শাকগুলো পাতাগুলো নিয়ে ভাজি করেছি, ডাঁটাগুলো এইভাবে লাগিয়ে দিয়েছি, দেখি হয় কি না। তো মাশাআল্লাহ ভালোই, যে কয়দিন থাকুক মানে ভালোই লাগে। তো আমি এভাবে সিমগুলো কেটে নিচ্ছি। আর সিম ছোটোবেলায় যখন ছিলাম তখন দেখতাম যে সিম শীতের সিজনে পাওয়া যায়। সিম, ফুলকপি, বাঁধাকপি এগুলো শীতের সিজনের হচ্ছে আপনার সবজি। তো এই সবজি খাওয়ার জন্য হলেও আপনার শীত শীতের জন্য ওয়েট করতে হতো, আর এখন সেই জিনিসটা ওয়েট করতে হয় না। তো সেই দিনগুলোই ভালো ছিল যে শীতের সিজন মানে এই সবজিগুলো। তো এখন তো অ্যাভেলেবেল সব কিছুই পাওয়া যায়। তো আর সিমের সাথে হচ্ছে এইভাবে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, মানে এভাবে কেটে নিচ্ছি, মানে এভাবে করে দিলে না ভালোই লাগে সবজি। আর এর সাথে যদি টমেটো দেন, ধনে পাতা দেন, আরও তো মজা লাগে। আর ফুলকপি তো নাই, ফুলকপির সাথে যদি ফুলকপি অ্যাড করা যেতে পারতো তাহলে তো আরও টেস্টি হতো। আর সিম যদি আপনার রান্না করার পরের দিনও খান না, সেটা হচ্ছে আরও বেশি ভালো লাগে। তো আমার এখানে হচ্ছে মরিচ শেষ হয়ে গিয়েছে, সেটাই আমি এখন বয়মে ভরে নিব। আর যেটা মরিচ আমি বয়মে রাখার পরও এক্সট্রা থেকে যায়, সেটা আমি হচ্ছে এই দইয়ের কোটার মধ্যে রেখে দিই। তো আমার মরিচ শেষ।
বলতে পারেন আপু হয়তো প্যাকেটের গুঁড়ামরিচ খায় না বা হলুদ খায় না। এটা হচ্ছে আপনার হচ্ছে অথেন্টিক হচ্ছে একদম শুকনো মরিচ থেকে যেটা আপনার মেশিনে ভাঙিয়ে নিয়ে আসা হয় না, সেটা। তো আমরা সেখান থেকে নিয়ে আসি, মেশিন থেকে একদম ভাঙিয়ে তারপরে নিয়ে আসা হয় অল্প অল্প করে। তো ওখান থেকে হচ্ছে আপনার ধনে গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ, তারপর হচ্ছে মরিচ, এগুলো নিয়ে আসি। আবার হচ্ছে সব ধরনের যে মশলা গুঁড়ো পাওয়া যায় সেটাও মাংসের জন্য আমরা সেখান থেকে মেশিনে গুঁড়ো করে সেখান থেকে নিয়ে আসি। তো আমরা এটাই খাই, প্যাকেটেরটা খাওয়া হয় না। তো সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, এখন রান্না করব। তো এখন আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি, তারপরে একদম সামান্য পরিমাণে আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজটা এখন ভালোভাবে ভেজে নিব। আর কার কার আপনার সিম তরকারি ভালো লাগে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আপনারা যদি চান যে লাল করে ভেজে নেবেন সেটাও করতে পারেন। তো আমি এখানে হচ্ছে একে একে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে দিব। তো এখানে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়োও দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপরে কষিয়ে তারপরে হচ্ছে আমি সিম আর হচ্ছে আলুটা দিয়ে দিব। এটা দিয়ে এখন ভালোভাবে এখন কষাবো, মানে যতক্ষণ আমার হচ্ছে পানিটা না শুকিয়ে যায়। তারপরে আমি এটাতে পানি অ্যাড করব, যাতে আমি যদি এই যে আমার এখন সিম কষানো হয়ে গিয়েছে। আর এই সিমে হচ্ছে বিচি নেই, বড় বড় সিমগুলোর মধ্যে যে বিচিগুলো থাকে সেটা খেতে কিন্তু ভালোই মজা লাগে। আর এটা হচ্ছে টমেটো, কে কিছু টমেটো থেকে গিয়েছিল সেটাই আমি কেটে ফ্রোজেন করে রেখেছি, সেই টমেটো এখানে দিয়ে দিলাম। তো এটা হতে থাকুক, এখানে আমি এখন ঢাকনা দিয়ে দিলাম। পাশের চুলাতে আমি হচ্ছে কাতল মাছটা ভেজে নিব। এই মাছটা আমি আগেই বের করে আপনার হচ্ছে ভালোভাবে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। একদম কম তেলে আমি এখন ভেজে নিচ্ছি মাছগুলো। মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, একদম কম তেলে আমি ভেজে নিয়েছি। এখন আমি এই মাছগুলো সিমে দিয়ে দিব। তো এই যে সিম, আমি একটু চুলাটা অফ করে রেখেছিলাম, তা না হলে পুরাটাই গলে যাবে। তো এইখানে হচ্ছে এখন আমি মাছ ভাজাগুলো দিয়ে দিব। এ দেখেছেন ফ্রোজেন করা টমেটো বুঝেই যাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে না টাটকা একদম দিয়ে দিয়ে মনে হচ্ছে আমি টাটকা টমেটো দিয়ে দিয়েছি। অবশ্যই টাটকাই তো, তাই না? আপনারা হচ্ছে সারা বছর টমেটো, মরিচ যদি আর হচ্ছে ধনে পাতা ফ্রোজেন করে রাখতে চান, এভাবে রেখে দিতে পারেন। যখন মন চাবে আপনি সেটা খেয়ে মানে তরকারিতে ইউজ করবেন। তো আর হচ্ছে যখনই আপনারা ফ্রোজেন করা জিনিস তরকারিতে ইউজ করবেন সেটা সাথে সাথে ইউজ করতে হবে। যদি ফ্রোজেন করা জিনিস আপনি বাইরে বের করে রাখেন সেটা হচ্ছে পানি ছেড়ে দিবে। আমি কিন্তু এখানে কাঁচামরিচও দিয়েছি ফ্রোজেন করা, ধনেপাতাও ফ্রোজেন করা দিয়েছি। তো দেখুন কালার কিন্তু সেমই আছে, যেটা দোকান থেকে সাথে সাথে নিয়ে আসি ঠিক সেম কালার আছে। এটা যদি আমি পাঁচ মিনিট বাইরে রাখতাম রাখতাম তাহলে সেটা হচ্ছে পানি ছেড়ে দিত। তো যাই হোক, এটাকে আমি কিছুক্ষণ এখন চুলায় বসিয়ে রাখবো দুই এক মিনিটের জন্য, তারপর আমার তরকারিটা হয়ে যাবে। এই যে আমার তরকারিটা দেখুন হয়ে গিয়েছে, মাশাআল্লাহ। কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট সেকশনে জানাবেন। এখন হচ্ছে এখন হচ্ছে খাবারের পালা, চলুন খাবার খেয়ে আসি আমরা। আমার সাথে সাথে আপনারাও এখন খেয়ে নেন, তাই না, কি বলুন? তো এই যে আমি একটা মাছ তুলে নিচ্ছি, আর কালারটা কীরকম হয়েছে জানাবেন। আর মাছটা যদি লাল লাল করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আর অনেকে আছে কাঁচা মাছ খায়, সেটা আমরাও খাই, কিন্তু আমার এখানে শ্বশুরবাড়িতে খায় না, তার জন্য ভেজে রান্না করতে হয়। আগে আমি হচ্ছে কালিজিরা ভর্তা দিয়ে ভাত খেয়ে নিয়েছি, এখন আমি হচ্ছে সিমের তরকারি দিয়ে খাবো। আর এই সিমের বিচি হচ্ছে একদমই ছোট, যদি বড় বড় যে সিমগুলো থাকে না ওগুলো খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। আর সিমের বিচি খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। আমি মাছটা ভেঙে নিচ্ছি। আর যারা আমার ভিডিও খুব কষ্ট করে দেখেছেন তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই এভাবে তরকারি করে রান্না করে খাবেন। আর মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।